এই শোকেস হাতাস কেন? তুই জানিস না ওটা আমার বাপের বাড়ির জিনিস? সোফাটা আমার বাবা দিয়েছে, তুই হাতালে সোফাটা নষ্ট হয়ে যাবে। এই আলমারি, ড্রেসিং, ফিলিপস, বিছানা সব আমার বাবা দিয়েছে, তুই একটা হাতাবি না।
আচ্ছা সরি, সবই তোর বাবা দিয়েছে, হাতাবো না, কিন্তু এই বাড়িটা কিন্তু আমার বাপের, এই বাড়ির জমিটা আমার, তো জমিতে থাকার কোনো অধিকার নেই।
আমাকে এখানে বাইরে রাখছো কেন? আমাকে নামাও।
তোমার বাপের দেওয়া খাট, শোকেস, সোফা কিচ্ছু হাতাবো না, কিন্তু তুমিও আমার বাপের মাটিতে পা রাখবে না বা হাতাবে না।
সরি, আমাকে নামাও। আর বাপের বাড়ি বাবার দেখাবো না।
বাপের বাড়ি পাওয়ার দেখাবি না? দেখাবি না তো? আর একবার ঘুরান্তি পাক দিয়ে নামাই। ঠিক আছে, নামাও। এই বেটা অবাতে গেছে পড়াশোনা না করে। এই চল স্কুলে।
मस्त देह मत मस्त जवानी, मस्त देह मत मस्त जवानी, मस्त देह मत मस्त
দাদা দাদা
কি
जवानी।
খুব হিসু পাইছে দাদা, দেওয়ালের ওখানে মোতা যাবে?
এটা কি মোতার জায়গা নাকি?
দেওয়ালে দেখো না কি লেখা আছে?
মল মূত্র ত্যাগ করবেন না।
তাহলে মুততে চান কেন?
এখানে তো লেখাই আছে মলমূত্র ত্যাগ করবেন না।
এই তো তোমার দেওয়ালে মুততেছ।
আমরা দাদা লেখাপড়া জানি না, তাই পড়তেও পারিনি। কাম সারি দিছে, হয়ে গেছে। কি লেখা আছে থাক।
মা, পড়াশোনা করে আসলাম।
পড়াশোনা করে আসলি? তাহলে বল তো এবিসিডি বল।
এ জানি না।
এবিসিডি জানিস না? তাহলে কি শিখলি তুই? ভালো করে পড়াশোনায় ধ্যান দে।
মা, তুমি সোমা বৌদিকে চেনো?
না, চিনি না। কেন?
হ্যাঁ, তুমি সোমা বৌদিকে চেনো না? ভালো করে বাবার দিকে ধ্যান দাও।
কি বলে?
আর বেবি সেটা না বেবি, আমি সোমা বৌদিকে প্রণামের চোখে দেখি। তুমি ভাবো কি বলো তো, ওসব কিছু না। এই এখনই বৌদির বাড়ি যাবো, ওটাই গোলো, ওটাই গোলো না, ভালোর জন্য যাবো, ভালোর জন্য যাবো, ওখানে যাবো, এটা প্রণাম করে আসবো জাস্ট, মানে বৌদিকে প্রণামের চোখে দেখতাম যাই। ভাগনা, তুমি যে কি ভাবো আমাকে না, মানে এমন ভাবে গেলাম বৌদির বাড়ি।